রাজনীতিতে আমরা এসেছি, ইসলামী রাজনীতি বুকে ধারণ করেছি। দুর্নীতি নয় রাজনীতিতে আমরা এসেছি, ইসলামী রাজনীতি বুকে ধারণ করেছি। ইসলামেরই জন্য মোরা দিতে পারি জীবন, হব না তো পর কখনো, হব মোরা আপন। ইসলামী যুব আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, ইসলামী যুব আন্দোলন। ন্যায়ের জন্য লড়ব মোরা, ন্যায়ের জন্য লড়ব, অন্যায়ের বিরুদ্ধে মোরা প্রতিবাদ করব। ন্যায়ের জন্য লড়ব মোরা, ন্যায়ের জন্য লড়ব, অন্যায়ের বিরুদ্ধে মোরা প্রতিবাদ করব। স্বার্থ দিয়েও করতে পারি মায়ারি বাঁধন। ইসলামী যুব আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, ইসলামী যুব আন্দোলন। মুসলিম এই রাষ্ট্রে মোরা চাই কোরআন শাসন, নয়তো কোনো জুলুমদারি, নয় কোনো দুঃশাসন। মুসলিম এই রাষ্ট্রে মোরা চাই কোরআন শাসন, নয়তো কোনো জুলুমদারি, নয় কোনো দুঃশাসন। রেজাউল করিমের নেতৃত্বে যায় ভরে যায় মন, ফয়জুল করিমের নেতৃত্বে যায় ভরে যায় মন। ইসলামী যুব আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, ইসলামী যুব আন্দোলন। দুর্নীতি নয় রাজনীতিতে আমরা এসেছি, ইসলামী রাজনীতি বুকে ধারণ করেছি। দুর্নীতি নয় রাজনীতিতে আমরা এসেছি, ইসলামী রাজনীতি বুকে ধারণ করেছি। ইসলামেরই জন্য মোরা দিতে পারি জীবন, হব না তো পর কখনো, হব মোরা আপন। ইসলামী যুব আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, ইসলামী যুব আন্দোলন।